আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা Indonesian server ID খুলতে চাচ্ছেন কিন্তু পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আপনারা চলে আসবেন প্লে স্টোরে। তারপর আপনারা এই যে সার্চ অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা search apps and games এটাতে সার্চ করবেন, লিখবেন ভিপিএন ইন্দোনেশিয়া, এন্টার করবেন। এই যে প্রথমে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর ওপেনে ক্লিক করবেন। এই রকমের ইন্টারফেসে নিয়ে আসার পর একটু লোডিং নেবে। তারপর ঠিক এই রকমের ইন্টারফেস শো করবে। তারপর আপনারা কানেক্ট এই লেখার উপরে ক্লিক করবেন। তারপর এখানে লেখা উঠবে কানেকশন রিকোয়েস্ট, এখানে ওকে করে দিবেন। তারপর এখানকার কাজ শেষ, এখানে ভিপিএন কানেক্ট হয়ে গেছে। এখন আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা একটি জিমেইল আইডি অথবা একটি ফেসবুক আইডি। তো আমি একটি জিমেইল আইডি আগে থেকেই ওপেন করে রেখেছি। এখন আমি চলে যাচ্ছি ফ্রি ফায়ারে। তো ফ্রি ফায়ারে আসার পর এখানে আপনার যে আইডিটি লগ ইন করা আছে সেটা লগ আউট করে নেবেন। গেস্ট এর ডান পাশে যে অপশন সেটাতে ক্লিক করবেন। একটু লোডিং নেওয়ার পর আপনার মোবাইলে যেসব জিমেইল অ্যাকাউন্ট আছে সবকটা শো করবে। আর সবচেয়ে নিচে যে জিমেইল অ্যাকাউন্ট, এটা দিয়ে আমি অ্যাকাউন্ট খুলবো। অ্যাকাউন্টে ট্যাপ করবেন, সাথে সাথে এই রকমের ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর আইডি ওপেন হয়ে যাবে। এরপর নামের অপশন চলে আসবে। তো আপনারা চাইলে আপনাদের মন মতো একটি নাম দিয়ে দিতে পারেন। আমি নাম দিচ্ছি না, আমি শুধুমাত্র টিক চিহ্নতে ক্লিক করে ফ্রি ফায়ার থেকে যে নাম দিচ্ছে সেটাই আমি নিয়ে নিচ্ছি। নাম লেখার পর হলুদ চিহ্নতে ক্লিক করবেন। এখানে তিনটা অপশন আছে, ডান সাইডেরটা দিয়ে দিবেন, তাহলে আপনাদের আইডিটি ক্রিয়েট হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।